শুভরাত্রি, সেলুন ফরম্যান থেকে সুমন। আমি আপনাদের সাথে একটু ভিন্ন ভিন্নভাবে আসি। এখনও আসলাম, একটু সাদা থেকে দেখবেন। শীতে আপনার স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, এরকম খুশকি হচ্ছে আপনার মাথায়, এই যে দেখছেন স্কিন রাফ হয়ে গেছে, খুশকিতে ফুল ব্লক হয়ে গেছে। শীতে এই সমস্যাটা মানুষের একটু বেশি হয়, তার জন্য টেনশন নাই, আমি আছি আপনার পাশে হার্বাল ট্রিটমেন্ট নিয়ে, মেডিসিন ছাড়া। আপনাদের সাথে আমি সবসময় একটু ভিন্ন ভিন্ন পারপাস নিয়ে আসি। আমার অনেকেই দেখেছেন, আমি অনেক ভিডিও বানিয়েছি এই যে স্কিনের রাফের জন্য, মানে চুলের স্কিনের রাফ, যে হেয়ার ব্লকটা কেন হয়। হেয়ার ব্লকটা হয়েছে এই যে শীতে রাফ হয়ে গেছে, স্কিন ব্লক হয়ে গেছে। এখন এটা আমি আপনাদের সাথে ফুল কাজটা করে দেখাবো যে কতটুকু রিমুভ করতে পেরেছি এই ডার্ক ব্লক স্কিনটা। একটু সাথে থেকে দেখবেন কতটুকু কাজ হয়েছে। আপনাদের সাথে যুক্ত ছিলাম, হেয়ার কাটটা করে নিয়েছি, এখন হবে ট্রিটমেন্ট। আমার কন্টেন্টটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আমি আপনাদের সাথে সবসময় আছি আঠার মতন লেগে, সাথে থাকবেন কিন্তু আমার। যারা আমার কন্টেন্টগুলো অতি মূল্যবান সময় ব্যয় করে দেখছেন, সবার জন্য শুভকামনা। চুলটাকে স্টিম করে নিচ্ছি যাতে চুলটা ড্যামেজ মুক্ত এবং রাফ মুক্ত হয়ে যায়। হেয়ার ট্রিটমেন্ট করছিলাম, আপনাদের সাথে অনেকটা সময় লাইভে ছিলাম, একটা স্কিপ বানাবো ছোট, তার জন্য আবার এসেছি, সাথে থাকবেন। সুন্দর করে ম্যাসাজ ক্রিমটা মুখে দিয়ে নেব এবং ঘাড়ে।
রোবট আপনাদেরকে অনেকবারই পরিচয় করেছি রোবটের সাথে, আর একটু রোবটের কাজটা দেখবেন সাথে থেকে। শীতে আপনার স্কিন রুক্ষ হয়ে যাচ্ছে, রাফ হয়ে যাচ্ছে, লাবণ্যময়তা হারিয়ে যাচ্ছে, তাহলে আমার পাশে থাকবেন। আপনার চেহারা হবে লাবণ্যময়ী, উজ্জ্বল ও ডার্ক সার্কেল ও মেস্তা মুক্ত। যারা আপনারা আপনাদের অতি মূল্যবান সময় ব্যয় করে আমার কন্টেন্টগুলো দেখেন, সবার জন্য শুভকামনা। আর যারা আমার সাথে যুক্ত আছেন, আপনাদেরকে অভিনন্দন। এভাবে সবসময় আমার কন্টেন্টগুলো দেখবেন। আপনার ঘাড় কালো হয়ে গেছে, চেহারা পরিষ্কার, বডি পরিষ্কার, কিন্তু গলা হাত কালো। আপনাদের জন্য আমি থাকবে না কালো, হবে সুন্দর এবং চকচকা ও অয়েলি। আমি আপনাদের সাথে সবসময় একটু ভিন্ন ভিন্ন পারপাসে আসি।
কান কালো থাকবে না, কোনো কালো, সব হবে উজ্জ্বল ও লাবণ্যময়ী। আমার কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল আইকন ঘন্টাটা চেপে অল করে দেবেন, যাতে আমার এই ব্যতিক্রম ব্যতিক্রম ভিডিওগুলো সবার আগে আপনি পান। লক্ষ্য আর উদ্দেশ্য যদি এক থাকে তাহলে আমরা পারবো সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছাইতে। তার জন্য কোনো অর্থ করি নাই, শুধু একটু সহানুভূতির হাত। আমার পরিবার আপনার সাথে সবসময় লেগে আছে, আপনাদের সাথে আঠার মতন। আর ভিন্ন ভিন্ন পারপাস নিয়ে।
লোমকুশের গুঁড়াগুলো সুন্দর করে মাসাজ করে নেবো ব্রাশ দিয়ে, যাতে প্রত্যেকটা লোমকুশের গুঁড়া ক্লিন হয়ে যায়, রাপ না থাকে।
শালা যাতে কিন্তু বেশি উঠে যাবে।
সাথে থাকবেন সবসময় এভাবে আমার সাথে। আসলে কি লুক চেঞ্জ এবং চুলের গ্লেজ আনতে পেরেছি, ব্ল্যাক অ্যান্ড শাইনিং এবং অয়েলি এবং সিল্কি। চুল খেলবে চুলের সাথে, থাকবে না কোনো রাপ। আর যারা আপনারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন ফাইনালি একটা লুক দেখার জন্য, কেমন হয়েছে আপনাদের কমেন্টের অপেক্ষায়। Welcome to YouTube channel, দেখা হবে ভিন্ন কোনো পারপাস নিয়ে। আসলে কি লুক চেঞ্জ করতে পারি কি আমার শ্বশুরের? আসলে মাঝে মাঝে যদি আমার খাঁটি ভাষা না ব্যবহার করি তাহলে বুঝবেন কিভাবে মায়ের অস্তিত্ব কোথায়, মাটির অস্তিত্ব কোথায়। আর আমার পরিবার তো আপনাদের সাথে সবসময় এভাবে আছে।